সবাইকে Duti's family vlog-এ স্বাগত। কয়েকদিন ধরে বড় ভিডিও দিতে পারছি না, কেন দিতে পারছি না আজকের ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। হঠাৎ করে জীবনটা কেমন জানি বদলে গেল। 31শে জানুয়ারি বিয়েবাড়ির আনন্দে মশগুল। এরকম সময় কোর্টের থেকে একটা রায় বেরোলো, যেটা জানতে পারলাম প্রাইমারির রেজাল্ট বেরিয়েছে। ভেবেছিলাম আমার নামটা হয়তো থাকবে না, সেই জন্যে নিজের রেজাল্ট দেখার সাহস পাইনি। একটা দাদাকে বললাম যে দাদা তুমি রেজাল্টটা দেখে দিও, যদি নামটা থাকে বলো, না থাকলে আর কি করার। দাদাকে জানানোর আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হঠাৎ করে দাদা ফোন করে বলে, ইতি তোর নামটা কিন্তু আছে লিস্টে। সত্যি বলতে নিজেকে বিশ্বাস করাতে পারছিলাম না ওই লিস্টে আমার নামটা আছে, কারণ সেই বিশ্বাসটাই কোথায় যেন হারিয়ে গেছিল। আমার স্কুল কাউন্সিলিং ছিল 7 তারিখে, কিন্তু আমি 6 তারিখে বারাসাতে গেছি, কারণ কার কাউন্সিলিং কত তারিখে সেটা জানার জন্যে ওই ডিপিএসসির দেওয়ালেই সব কিছু তথ্য দেওয়া ছিল, সেই জন্যে আমাকে 6 তারিখ থেকেই ছুটতে হয়েছে এবং 9 তারিখে আমি জয়েন করি। আমার চাকরি পাওয়ার আনন্দে বাবা বেশ কিছু মিষ্টি কিনলো এবং পাশাপাশি সব আত্মীয় স্বজনদেরকে মিষ্টি দেওয়া হয়েছিল। আমি যেদিনকে ফার্স্ট স্কুলে যাচ্ছি এটা সেই দিনের ভিডিও। এটা যেটা দেখছো এটা হচ্ছে আমার মেয়ের শাড়ি। আমি প্রথম স্কুলে ঢোকার সেই ভিডিওটা আমি ছোট করে করে রেখেছিলাম। সত্যি মানে আমি জীবনে ভুলতে পারবো না, আমার স্বপ্ন যেন সেদিনই সত্যি হলো। এই দিনটাতে আমার মায়ের কথা খুব মনে পড়ছিল, যে আমাকে ছোট থেকেই স্বপ্ন দেখিয়েছে যে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমার স্কুল আমার বাপের বাড়ির কাছে, উত্তর 24 পরগনার। তোমরা জানো আমার শ্বশুরবাড়ি নদিয়াতে। তো মেয়েকে রেখেই আমি গেছিলাম, আর যেদিন বাড়িতে এলাম প্রায় 3-4 দিন পর একটার পর একটা বায়না করতেই আছে। তো সব বায়না যেন আমার মনে হচ্ছিল যে আমি মন থেকে ওর সব বায়না মেটাই। আর পাকা বুড়ি নতুন শাড়ি পরে সাজার জন্যে আমার কাছে বায়না করছিল, আমি কিন্তু সাজিয়ে দিয়েছি। ওকে সেজে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার জীবনে এরকম বিশেষ মুহূর্তের ঘটনা তোমাদের শেয়ার না করে পারলাম না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আর Duti's family vlog-এর পাশে তোমরা যেভাবে আছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো। আর একটাই কথা বলতে চাই যে জীবনে যদি কোনো বিষয় নিয়ে কখনো স্বপ্ন থাকে সেই স্বপ্নটাকে জাগিয়ে রাখো, আর তার জন্য যে যে কাজগুলো করা দরকার সেগুলো ছোট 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 করে করতে থাকো, দেখবে জীবনে সাফল্য আসবেই আসবে। সবাই ভালো থেকো, টাটা।